Ashulia sub registrar office নথিপত্রের আনাগোনা, জমির দলিল রেজিস্ট্রি আর গোপনে চলা দুর্নীতির খেলা। কিন্তু এবার সেই খেলার মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন, আর ফলাফল ঘুষ, হয়রানি আর অনিয়মের নগ্ন সত্য। সাভারের আশুলিয়ায় সাব রেজিস্ট্রার কার্যালয়ে হঠাৎ অভিযান চালালো দুর্নীতি দমন কমিশন দুদক। ৩ সদস্যের একটি বিশেষ দল, নেতৃত্বে ছিলেন সহকারী পরিচালক ওয়াহিদ মঞ্জুর সোহাগ। এই অভিযানে মিলেছে ভয়ঙ্কর সব অনিয়মের প্রমাণ। জমিতে স্থায়ী ভবন থাকা সত্ত্বেও দলিলে তা উল্লেখ নেই। এর মাধ্যমে কর ফাঁকি, জমির ভুল ক্যাটাগরিতে রেজিস্ট্রি আর ধাপে ধাপে দুর্নীতির সুযোগ। দলিল রেজিস্ট্রেশনের নামে অতিরিক্ত অর্থ আদায়, তল্লাশি ও নকল উত্তোলনের সময় ঘুষ দাবি, আর সাধারণ মানুষকে দিনের পর দিন ঘুরিয়ে হয়রানি, সবই যেন এখানে নিত্যদিনের চিত্র। এমনকি সরকারি ফির বাইরে অতিরিক্ত টাকা আদায় করে সাধারণ মানুষকে নিঃস্ব করে দিচ্ছে এই দুর্নীতিগ্রস্ত চক্র।
কিছু গোপন অভিযোগের ভিত্তিতে আজকে আমরা সকাল থেকে এখানে অভিযান পরিচালনা করি। অভিযান শুরু করে আমরা সাব রেজিস্ট্রার অফিসের বিভিন্ন কক্ষ তল্লাশি করি, কারা কারা কাজ করছে, এখানে কোনো দালালের দৌরাত্ম্য আছে কিনা, নকল নবিশরা কীভাবে কাজ করছে, সব কিছু আমরা খতিয়ে দেখি। এরপরে আমরা গত 2-3 দিনের যেসব দলিল হয়েছে সেগুলো আমরা যাচাই করি। তো যাচাই করতে গিয়ে আমরা অনেকগুলো অনিয়ম পেয়েছি। যেমন একটা আবাসিক ভবন থাকা সত্ত্বেও সেখানে ভবনকে হাইট করে জমি রেজিস্ট্রি করা হয়েছে। এখানে সরকার বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে। এছাড়াও আমরা ওই সেবাগ্রহীতাদের সাথে কথা বলে জেনেছি যে নকল নবিশরা নানাভাবে অতিরিক্ত ফি নিচ্ছে, অতিরিক্ত টাকা নিচ্ছে। তো এগুলোর বিষয়ে আমরা সাব রেজিস্ট্রারকে আমরা সতর্ক করেছি এবং আমরা যেসব রেকর্ডপত্র পেয়েছি এগুলোর আলোকে আমরা কমিশন বরাবর একটা প্রতিবেদন দেবো। কমিশন আমাদেরকে যে ধরনের আইনগত ব্যবস্থা নেওয়ার পারমিশন দেবে আমরা সেই ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
দুদকের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, এই ধরনের অভিযান চলবে নিয়মিত, আর দোষীদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর আইনানুগ ব্যবস্থা। দর্শক, সরকারি সেবা প্রতিষ্ঠান মানেই দুর্নীতির ঘাঁটি, আর এই ধারণা বদলাতে হলে চাই এমনই নজিরবিহীন অভিযান। আপনি কি কখনো ভুক্তভোগী হয়েছেন সাব রেজিস্ট্রার অফিসে? আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানান, আর সমাজের অন্ধকার দিকগুলো তুলে ধরতে আমাদের পাশে থাকুন। আপনি দেখছেন ডেইলি শিল্প বাংলা, সত্যের পক্ষে নির্ভীক কণ্ঠ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।